বন্ধুরা, এখন আমি ঈশপের গল্প সমগ্র থেকে নেয়া ভেড়ার ছদ্মবেশে একটি নেকড়ের গল্প শোনাচ্ছি। একজন ধনী কৃষকের প্রচুর ভেড়া ছিল। তারা নিয়মিত জঙ্গলের কাছে একটি মাঠে চড়ে বেড়াতো। কৃষকটির ছিল পোষা কতগুলি হিংস্র কুকুর। ভেড়াগুলি যখন চড়ে বেড়াতো, কুকুরগুলো তাদের পাহারা দিত। বনের ভিতর থেকে একটি নেকড়ে বাঘ প্রতিদিন ভেড়াগুলোকে কাছাকাছি মাঠে চড়ে বেড়াতে দেখতে পেত। তা দেখে তার প্রচণ্ড লোভ হলো সে ভেড়ার মাংস খাওয়ার জন্য, কিন্তু কুকুরগুলোর ভয়ে সে ভেড়াগুলোর আক্রমণ করতে সাহস পেত না। কিভাবে ভেড়াগুলোকে খাওয়া যেতে পারে সে ব্যাপারে অনেক চিন্তাভাবনার পর শেষ পর্যন্ত সে একটি বুদ্ধি বার করল। সেই মতো সে ভেড়ার চামড়ার পরে মিশে গেল ভেড়ার পালের সঙ্গে। দিনের শেষে যখন অন্ধকার হতে শুরু করলো, ভেড়াগুলো চিৎকার করতে লাগলো তাদের খোয়ারে ফিরে যাওয়ার জন্য। তো একজন ভেড়ার ছদ্মবেশে নেকড়েটি তাদের গলার স্বর নকল করে ডাকার চেষ্টা করলো, কিন্তু তার গলা দিয়ে বেরিয়ে এলো নেকড়ের ডাক। ভেড়ার পালের মধ্যে থেকে নেকড়ের চিৎকার ভেসে আসতে শুনে পাহারারত কুকুরগুলো সতর্ক হয়ে উঠল। তারা ভেড়ার পালের মধ্যে নেকড়েটিকে খুঁজে বের করে তার ওপর ঝাঁপিয়ে পড়ল এবং কিছুক্ষণের মধ্যে নেকড়েটিকে টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলল। নীতিকথা: অন্যকে ঠকাতে গেলে অনেক সময় নিজেকেই ঠকতে হয়।